আচ্ছা ভাই বলেন তো কেমন হবে আপনি যদি একটা বারো বছর আগের ফোন ইউজ করেন? আজকের ভিডিওতে আমি আনছি Samsung Galaxy S three mini. হ্যাঁ, এইটা এই দু হাজার পঁচিশ সালে এসে কেমন চলতেছে দেখেন। এই ফোনগুলো আসলে এখন রিভিউ করার কোনো মানে নাই, বাট তবুও এই বারো বছর আগের স্যামসাং ফোন ধরতে গেলে তেরো বছর, যেহেতু দু হাজার বারো সালে এটা লঞ্চ হয়েছে, তো এত আগের একটা ফোন এই দু হাজার পঁচিশ সালে এসে কেমন চলতেছে? এই ফোনে দিয়ে আদৌ কি ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুক এই এই অ্যাপসগুলো কি রান করতেছে, আসলে কি চালানো যায় বা এখনও কি হ্যাং করে? এত বছর পরে এসেও এই ফোনটা কতটুকু পারফরমেন্স দিচ্ছে, আমি কিভাবে ম্যানেজ করলাম, আমি কেন ইউজ করতেছি বা আমার কোন কোন কাজে এইটা সাপোর্ট দিতেছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। Samsung Galaxy S three mini, হ্যাঁ এইটা একটা লেজেন্ডারি ফোন বলা যায়। স্যামসাং যে আজ থেকে বারো বছর আগেও এত কিছু করে ফেলছিল, এই ফোনটা যদি হাতে না নিতাম, আসলে এখনকার সময় এসে যদি এক্সপিরিয়েন্স না করতাম, তাহলে এই বিষয়গুলো না আমার কাছে একটু অনগোচরই থেকে যেত। আপনি দেখেন আজ থেকে বারো বছর আগে তারা একটা সুপার অ্যামোলেড দিছে তাদের এই ফোনটাতে, যেটা ফোর ইঞ্চের সুপার অ্যামোলেড প্যানেল। তো বুঝতে পারতেছেন যেহেতু super AMOLED, content watching experience আপনি এখনও এইটা থেকে বেশ এক্সট্রিম কোয়ালিটির পাবেন। এক্সট্রিম না, বাট এখন থেকে বারো বছর আগের হিসেব তুলনা করলেও কিন্তু আসলে দেখেন ভাবা যায়, এখনকার সময় এসেও আমরা আইপিএস এলসিডি প্যানেল ব্যবহার করতেছি, প্লাস্টিক ডিসপ্লে ব্যবহার করতেছি, ওই জায়গায় সেই AMOLED panel, super AMOLED panel. Samsung Galaxy S three mini ফোনটা খুবই ছোটোখাটো, কম্প্যাক্ট, হ্যান্ডি, আপনি এক হাতে ব্যবহার করতে পারবেন। এইটাতে কিছু মাইনার বা নেগেটিভ পয়েন্ট আগে একটু বলে দিই। দেখেন এইটাতে এখনকার সময়ে আপনি ইউটিউব চালাতে পারবেন না, আপনি ফেসবুক চালাতে পারবেন না, আপনি কোনো প্রকার অ্যাপস ইনস্টল করতে পারবেন না। পাতি কথায় এইটার যে বর্তমান সময় যে প্লে স্টোরটা আছে, যে ল্যাঙ্গুয়েজে রান করতেছে ওই ল্যাঙ্গুয়েজে বর্তমানে এইচটিএমএলটা এনে সাপোর্ট করতেছে না বা জাভা স্ক্রিপ্টও সাপোর্ট করতেছে না। এর ফলে আপনি কোনো প্রকারের কোনো অ্যাপস এটাতে রান করতে পারবেন না। এটাতে করানো যায় কম্পিউটার দিয়ে একটা সফটওয়্যার সাপোর্ট নিয়ে তারপর করানো যায়, বাট ওইটাতে বেশ কিছু টাকা লাগে। আবার দেখা গেছে ফোনটা যদি রিসেট হয়ে যায় কোনোভাবে, তাহলে কিন্তু ওগুলো চলে যায়। এই জন্য আসলে আমি এই ব্যাপারগুলো নেই নাই, বাট এমনিতে ব্যবহার করে যতটুকু দেখলাম সেটা এক এক করে আপনাদেরকে জানাই। হ্যাঁ, ফোনটা বললাম যেহেতু খুব ছোটোখাটো কম্প্যাক্ট, এটার পেছনে প্লাস্টিক আছে, ফ্রেমটাও কিন্তু একইভাবে সেই প্লাস্টিক। ডান ডান দিকে আছে ছোট্ট করে একটা পাওয়ার বাটন, আর বা পাশে আছে ভলিউম বাটন। উপরের অংশে আপনি একটা three point five M M headphone jack পাবেন, আর নিচের অংশে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন মাইকের পাশাপাশি একটা মাইক্রো ইউএসবি বা টাইপ বি একটা পোর্ট। তো দেখতে আমার কাছে বেশ কিউট কিউটি লাগতেছে। পেছনের দিকে একটা লেজেন্ডারি সেই ক্যামেরা পাইতেছেন তারা প্রথমবারের মতো, বা তখনকার সময় কিন্তু ওই একটা ক্যামেরারই যুগ ছিল, এখনকার সময় পাঁচটা ক্যামেরা ইউজ করতেছি যেখানে আমরা, সেখানে আগেকার সময় তো সেই একটা ক্যামেরাই ছিল, তাই না? যেখানে একটা ক্যামেরা আছে, পাশাপাশি ফ্ল্যাশ, ফ্ল্যাশটাও বেশ ব্রাইট দেখলাম, আর পেছনের দিকে সেই স্পিকার।
তবে ভাই এই ফোনটা যেই জিনিসটা দেখে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি সেটা কি জানেন? সেটা হচ্ছে এইটাতে এনএফসি সাপোর্ট আছে। আজ থেকে বারো বছর আগের ফোনেও আপনি এনএফসি সাপোর্ট আছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি দেখেছি কি ওরকম না, এনএফসি সাপোর্ট ওরকম নাই বা ব্যাপারটা ওরকম নাই, বাট সৌদি আরবে আসার পর দেখলাম তারা ম্যাক্সিমাম পেমেন্টগুলো বা সৌদি আরবের নাগরিক যারা আছে, ইভেনচুয়ালি যারা প্রবাসীও যারা আছে, তারা এনএফসির মাধ্যমে তাদের ম্যাক্সিমাম পেমেন্টগুলো করতেছে। আর যারা তারা ফোন যখন পারচেজ করতে যাচ্ছে, প্রথম শর্ত ভাই ফোনে কি এনএফসি আছে, তো এরকম কন্ডিশন নিয়েই তারা ফোনগুলো পারচেজ করতেছে। এখন সেই জায়গা থেকে বাংলাদেশ হয়তো নাই, বাট আপনি দেখেন সেই বারো বছর আগের ফোনেও এনএফসি সাপোর্টটা ছিল। এটা ডিসপ্লেটা ব্যবহার করলাম, এটা ডিসপ্লেটা যেহেতু এরকমভাবে আমরা নিজস্ব কোনো ভিডিও ডাউনলোড করে বা ইউটিউব থেকে দেখতে পারি নাই, স্টকে যে ভিডিওগুলো ছিল সেগুলো দেখলাম মোটামুটি অ্যাভারেজই লেগেছে, ওইরকম কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স তো নেওয়া হয় নাই, বাট টুকিটাকি যতটুকু দেখলাম, হ্যাঁ যেহেতু একটা AMOLED panel, super AMOLED panel, four ইঞ্চির প্যানেল, মোটামুটি ভালো একটা ভিজিবিলিটি ছিল বলা যায়। তবে দিন শেষে বলবো হ্যাঁ কন্টেন্টের জায়গায় একটু ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যায়। চারদিকের চিন ভেজেলগুলো আছে বড়, আর এগুলো তো তারা ধরতে গেলে সেই দু হাজার সতেরো সাল পর্যন্ত বা জে টু ফোন বা জে ফাইভ জে সেভেন ও ফোনগুলো তো কিন্তু ছিল, তো সেই জায়গা থেকে এটা থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। ক্যামেরা প্রসঙ্গে যদি আসি, দেখেন এটার পেছনে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, যেইটা আমি বলবো ওই এখনকার সময় এসেও না মোটামুটি দেখা যায় বা মোটামুটি ভিজিবল। হ্যাঁ ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল করতে পারে না, ডিটেলসের অনেক ঘাটতি আছে, বাট আমি খালি কল্পনা করতেছি যে এখনকার সময় এসে যদি কম্পেয়ার করি, অনেক ভাই কম্পেয়ার করার কোনো জায়গা থাকে না কোনো ফোনের সাথেও, বাট বারো বছর আগের হিসেবে যদি তুলনা করি বা একটু চিন্তা ভাবনা করি, তখন আসলে বোঝা যায় যে আসলে এটা কতটুকু বেটার কোয়ালিটির ফটো প্রোভাইড করতেছিল। তো এই জন্য বেশ ভালোই লাগছে আমার কাছে। আপনাদের কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি ইনস্ট্যান্ট, দেখেন লো লাইটে ভাই একদম জঘন্য অবস্থা, বাট স্টিল আমার কাছে এইটা ওই হিসেবে ভালোই লাগছে বারো বছর আগের হিসেবে যদি একটু বিবেচনা করি। পাশাপাশি এটার মেইন ক্যামেরা দিয়ে আমরা সাতশো বিশ পিতে ভিডিওগ্রাফি করলাম, তো মোটামুটি অ্যাভারেজে একটা পারফরমেন্স পাইছি বা টুকিটাকি মনে আমার কাছে ভালোই লেগেছে। তো আপনাদেরকে এই স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি, দেখানোর জন্যই বলছি, আপনারা বলেন যে আপনাদের কাছে এইটার ফটো এক্সাম্পলগুলো বা ভিডিও কোয়ালিটিগুলো কেমন লাগছে। এই হচ্ছে মূলত এইটা টুকিটাকি একটা ক্যামেরার এক্সপিরিয়েন্স, আর সেলফিটাও জাস্ট এক এক করে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা কয়েকটা দেখেন মোটামুটি আইডিয়া করতে পারবেন এইটার সেলফি কোয়ালিটি কেমন ছিল। আর অপারেটিং সিস্টেমে বা এই ফোনটা রান করতেছে অ্যান্ড্রয়েড ফোর পয়েন্ট ওয়ান জেলি বিএনএ, তখনকার সময় এটাই লেটেস্ট অপারেটিং সিস্টেম ছিল। আর চিপসেট হিসেবে এটাতে আছে নোভা থর, ভাই থর যেহেতু একটু পাওয়ারফুল, মানে ওই হাতুড়ির মতো একটু শক্তিশালী বোঝাই দিছিল, তো সেই জায়গা থেকে এখনকার সময় আসলে এটা খুবই নস্যি, বাট তখনকার সময় একটু কম উপহার করেন। এখনকার সময় যেহেতু এটা মোটামুটি চালানো যাচ্ছে, আপনি দেখেন আমি যখন স্ক্রিনে আপনাদেরকে দেখাবো মোটামুটি স্মুথ ফিল পাওয়া যায় এটা দেখে। এটা একটা অবশ্যই সিক্সটি হার্জের প্যানেল, তো সেই জায়গা থেকে একটু স্মুথ স্মুথ ফিল পাওয়া যায়। তখন আসলে বোঝা যাচ্ছিল স্যামসাং তখন তারা যে এস সিরিজের ফোনগুলো বার করতো বা বার করে এখনকার সময়, তারা ফিউচারিস্টিক ফোন কিন্তু বার করতো। কারণ এখনকার সময় এসে এই ফোনটা যতটুকু কোপ আপ করতেছে, এই জন্য ভাই এটা প্রশংসারই দাবিদার। এইটার ইউআইটা স্যামসাংয়ের ইউআইটা আছে, ওয়ান ইউআই সেই ফিলটা খুবই স্মুথকে দিয়েছে, বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়েছি, খুব ক্লিন লেগেছে আমার কাছে। আমরা অ্যাপ ওপেন অ্যান্ড ক্লোজ করে দেখলাম, বেশ ভালোই। তবে এইটা র্যাম কিন্তু এক জিবি আর স্টোরেজ আপনার আট জিবি, মানে এক আট পাশাপাশি আপনার এক ষোলো জিবি ভেরিয়েন্টের হয়, মানে স্টোরেজটা ষোলো জিবির থাকবে। আমাদের হাতেটা হচ্ছে এক জিবি র্যাম এবং আট জিবি স্টোরেজ। তো মোটামুটি স্মুথ স্মুথ একটা ফিল পেয়েছি। তো বেসিক্যালি হয়েছে কি দেখেন, এইটা না পার্সোনালি আমি একটা সিম লাগিয়েছি জাস্ট একটা ওটিপি দেওয়ার জন্য, বা আমার যে মেইন চ্যানেলটা আছে তার কিছু ওটিপি টোটিপি নেওয়ার জন্য, বা সিম কার্ডে আমার কিছু পার্সোনাল অ্যাকাউন্ট যেগুলো আছে সেইটার ওটিপি আমি যেহেতু বাইরে আছি সিম রোমিং করে এটা লাগিয়ে রাখছি, বাট দেখার জন্য ওইরকম তো ব্যবহার করা হয় না, বাট সেই জায়গা থেকে মোটামুটি একটা সাপোর্ট আমাকে দেয়। আবার দেখেন এটাকে পাওয়ার ডেলিভারি দেওয়ার জন্য যে পনেরোশো এমএচের ব্যাটারি আছে, যেটা আমি বলবো আমি যেভাবে ইউজ করি, ইউজ তো করা হয় না, জাস্ট ওটিপিটা দেখতেছি, এইটা আমাকে দুই দিনের মতো একটা সাপোর্ট দিতে পারে। মানে দুই দিন ফোনটা অন থাকতেছে, তারপর একা একাই ফোনটা অফ হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো বলবো এইটা মোটামুটি এখনকার সময়ে আমাকে জাস্ট ওই আপনার ওটিপি হিসাবে একটা সাপোর্ট দিতেছে, মানে আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড যেগুলো আমার দরকার হয় ব্যাংকের জন্য বা কিছু কাজ বাজের জন্য, সেই জায়গায় এটা আসলে আমার সাপোর্ট দেয়। তাছাড়া এইটা আসলে ওইরকমভাবে ব্যবহার করার মতো কোনো উপযোগী নাই, কারণ এটাতে কোনো অ্যাপ সাপোর্ট করে না। আপনি গুগলে যা সার্চ করতে পারবেন, হ্যাঁ আপনি গুগলে একটা ইনফরমেশন সার্চ করে দেখতে পারবেন, বাট এটা থেকে আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না, কোনো প্লে স্টোরে কোনো অ্যাপস নামাতে পারবেন না, বা ওইরকম এক্সপিরিয়েন্স আসলে পাওয়া যায় না। তো এ হচ্ছে মূলত আমার এরকম এক্সপিরিয়েন্স। এটা আমার আসলে ছোটোখাটো ফোন বা এত আগের একটা ফোন, লেজেন্ডারি ফোন, ওই হিসেবে এগুলো আমি সংরক্ষণ করি। তাছাড়া আসলে এটাতে ওইরকম বিশেষত্ব কোনো কিছু নাই। আর এটা আমি কালেকশন করছি কীভাবে এটা যদি বলি, এটা আমার বাবা ইউজ করতো অনেক আগে, সে নিয়েছিল বা কালেকশন করছিল, তার কাছ থেকে আমি নিয়ে নিছি, কারণ সে এরকম একটা ফোন কেন আমি হাতছাড়া করবো। তো হচ্ছে মূলত আমার এক্সপিরিয়েন্স। অ্যান্ড আপনাদের মধ্যে যদি কেউ কেউ এই ফোনটা চালায় থাকেন বা কেউ যদি পূর্বে চালিয়ে থাকেন, আপনাদের এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা জানাতে পারেন। আর কারো কাছে এখন এই ফোনটা আছে কিনা সেটাও জানান। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেন, আর এরকম ইউনিক ইউনিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।